গাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণে মদ, সাথে গ্রেফতার করা হয়েছে গাড়ির চালক এবং সহচালককে। জানা যায় প্রায় প্রচুর লক্ষাধিক টাকার সেখানে মদ উদ্ধার হয়েছে। শুক্রবার সকালে বিলোনিয়া মহকুমার রাজনগর পিয়ারবাড়ি থানার নাকা পয়েন্টের সামনেই তল্লাশির সময় এসআই প্রসেনজিৎ গোপ এবং তার কর্মীরা রেজিস্ট্রেশন নম্বর TR 08C 1763 বহনকারী একটি গাড়ি আটক করে। গাড়িতে তল্লাশি চালিয়ে মোট 192 বোতল বিদেশি মদ উদ্ধার এবং জব্দ করা হয়। পাশাপাশি চালক উত্তম নম ও সহ চালক মানিক দেবনাথকে আটক করে থানায় নিয়ে আসে। তাদের বাড়ি চোত্তাখোলা এলাকায়। তবে সেই বিষয়ে কি বলছেন পুলিশ শোনাচ্ছি।
আমাদের পিয়ারবাড়ি থানার নাকা পয়েন্টে প্রত্যেক দিনের ন্যায় আমরা নাকা চেকিং করছিলাম। তো আজকে ভোরবেলা আমরা নাকা চেকিং করার সময় হঠাৎ একটি সন্দেহভাজন গাড়ি আটক করি, যার নাম্বার TR 08C 1763। তো ওই গাড়িতে দুইটা লোক ছিল। তো আমরা ওই গাড়িটি তল্লাশি করে ওই গাড়ি থেকে 10টা প্যাকেট পাই এবং ওই প্যাকেটগুলোর মধ্যে টোটাল 192 বোতল বিলেতি মদ আমরা উদ্ধার করি। তো ওই গাড়িটা আমরা সিজার করি এবং ওই গাড়িতে থাকা দুইটি লোক, একজনের নাম উত্তম নম, আরেকজনের নাম মানিক দেবনাথ, দুজনের বাড়ি চোত্তাকলা। ওদেরকে আমরা 69 টিএতে অ্যারেস্ট করি। এখন এই ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বিলোনিয়া রাজনগর পিয়ারবাড়ি থানা নাকা পয়েন্ট থেকে কিন্তু সেই মদ উদ্ধার করা হয়, সাথে দুজনকে গ্রেফতার করা হয়েছে। তারা কি কারণে সেই মদগুলি নিয়ে যাচ্ছিল, এর পেছনে কি কারণ থাকছে, সমস্তটা বিষয় জানার জন্য কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। অন্যদিকে তাদের দুজনকেই আজ আদালতে তোলা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।